সাবস্ক্রাইবার বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন? আপনার চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজেশন হচ্ছে না, আপনি কিন্তু প্রচুর ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছেন, ঠিক আছে, প্রচুর পরিমাণ, দিনে কিন্তু দুটো তিনটে করে ভিডিও আপনি আপলোড করছেন, আপনার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও হয়ে গেছে, দুশো তিনশো চারশো পাঁচশো ছশো ভিডিও হয়ে গেছে, তবু কিন্তু আপনার কোনো ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে, ঠিক আছে, সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম পূরণ করবেন এক হাজার, তাহলে কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশনটা অন করতে পারবেন। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি অন করলাম। ওয়াইটি স্টুডিওটা অন করার পর শুধুমাত্র এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করছি। ক্লিক করার পর রিসেন্ট আমার যে সব ভিডিও ভিউজ আসছে, ঠিক আছে, আমি শুধু এই ভিডিওটাতে ক্লিক করছি। এই যে মানে ভিডিও থেকে আমার ক্লিক করছি, আমার রিসেন্ট ভিডিওর ভিউজ দেখুন, এই ভিডিও আসছে, এটা এগুলো কিন্তু টপ ভিডিও, এখানে কিন্তু দশটা ভিডিও শো হচ্ছে। তো আমি ফার্স্ট যে ভিডিও সেই ভিডিওটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই জায়গাটা আপনার ভালোভাবে দেখুন, এক দশমিক এইট লাখ ভিউজ, মানে এক লাখ আশি হাজার কিন্তু ভিউজ আছে, এক একাশি হাজার ভিউজ এসছে। তো এই যে মানে ঠিক আছে, এই মানে এই ভিডিও থেকে আমার সাব মানে ঠিক আছে ওয়াচ টাইম দেখুন চার হাজার চারশো ঘন্টা পেয়েছি, মানে একটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে, ঠিক আছে। আপনারা অত ভিডিও আপলোড করেছেন, পাঁচশো ছশো ভিডিও আপলোড করেছেন, কিন্তু আপনার এখনও চার হাজার ঘন্টা পূরণ হয়নি। আমি একটা ভিডিও থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে এসেছি, তাও আর চার হাজার চারশো ঘন্টা, ঠিক আছে। এখান থেকে দেখুন যদি আপনি সাবস্ক্রাইবার দেখেন এক হাজার আটশো প্লাস সাবস্ক্রাইবার ঢুকেছে, মানে আর দুশো সাবস্ক্রাইবার হলেই দুটো চ্যানেল মনিটাইজেশন হবে, ঠিক আছে, বাদ বাকি ঠিক আছে আর কিন্তু এদিকে কিছু নেই। এইবারে এই ভিডিও এখনও রিয়েল টাইমে দেখুন এক হাজার নশো তিয়াত্তরটা ভি মানে ঠিক আছে ভিউজ। এখান দেখুন সাজেস্ট ভিডিও ব্রাউজার ফিচার থেকে আদার ইউটিউব ফিচার থেকে কিন্তু ভিউজ আসছে। এখান থেকে আমি ব্যাক করে দিলাম, দিয়ে দেওয়ার পর এবার দ্বিতীয় ভিডিওটার উপর আমি ক্লিক করব। এই দ্বিতীয় যে ভিডিও এই সেকশনটার উপরে এবার আমি ক্লিক করে দিলাম। এই ভিডিওটার উপর ক্লিক করার পর দেখুন এক দশমিক দুই লাখ ভিউজ এসছে আমার, ঠিক আছে, মানে এক লাখ কিন্তু এদিকে পঁচিশ হাজার ভিউজ, কুড়ি হাজার ভিউজ, কুড়ি পঁচিশ হাজার ভিউজ, এই দেখুন এক লাখ পঁচিশ হাজার ভিউজ, এক লাখ পঁচিশ হাজার নশো একুশটা ভিউজ প্লাস এইটাইতে দেখুন খালি ওয়াচ টাইম দেখুন, এই ভিডিওয় দেখুন, ঠিক আছে, চার হাজার সাতশো ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, ওর থেকে কিন্তু এতে আরও তিনশো ঘন্টা আমি বেশি পেয়েছি। তো এক একটা ভিডিওতে আমি কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি ইউটিউবের কাছে। একটা একটা ভিডিওতে আমার কিন্তু চার হাজার ঘন্টা করে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। প্লাস এই ভিডিওর সাবস্ক্রাইবার দেখুন, এই দেখুন দু হাজার তিনশো প্লাস সাবস্ক্রাইবার, মানে দুটো চ্যানেল মনিটাইজেশন করে নেবো আমি। প্লাস এখানে দুটো চ্যানেল আমার কিন্তু মনিটাইজেশন হবে। আমার একটা ভিডিও থেকে শুধু দু হাজার প্লাস সাবস্ক্রাইবার ঢুকেছে, প্লাস দুর্ভাগ্যবশত এখানে দেখুন চার হাজার সাতশো ঘন্টা প্লাস সাবস্ক্রাইবার ঢুকেছে। চ্যানেলের ভিউজ কতটা এসছে এই ভিডিও থেকে, এক হাজার, ঠিক আছে, এক লাখ পঁচিশ হাজার ভিউজ এসছে। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর এখান থেকে আমি ভিডিও ওয়াল সেকশানে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি মোস্ট ভিউতে আমি ক্লিক করে দেবো। তো মোস্ট ভিউতে আমি যখন ক্লিক করলাম, এই ভিডিও লেন্সটা দেখুন, ঠিক আছে, ন মিনিট আটান্ন সেকেন্ড। এই ভিডিও লেন্স দেখুন চার মিনিট আঠাশ সেকেন্ড। এই ভিডিও লেন্স সরি এই ভিডিও লেন্স দেখুন ছ মিনিট পনেরো সেকেন্ড। এই ভিডিও লেন্স দেখুন চার মিনিট দুই সেকেন্ড। এই ভিডিও লেন্স দেখুন পাঁচ মিনিট কুড়ি সেকেন্ড, ঠিক আছে। তো এইবার প্রথম কথা হলো কি, এইটাতে বত্রিশ হাজার ভিউজ এসছে, এইটাতে এক লাখ কুড়ি হাজার ভিউজ এসছে, এইটাতে এক লাখ আশি হাজার ভিউজ এসছে, ঠিক আছে। তো এখান থেকে আমি সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে, এই বত্রিশ হাজার ভিউজের উপর আমি ক্লিক করব। তো বত্রিশ হাজার ভিউজের উপর আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পর, ঠিক আছে, আমি এখানে আবার ভিডিওর সঙ্গে চলে যাব। যাওয়ার পরে এই ভিডিওতে আমি শুধু ওয়াচ টাইম পেয়েছি, দেখুন, এই দেখুন আটশো তিপ্পান্ন শুধু ওয়াচ টাইম পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি দুশো সাতান্নটা, ঠিক আছে। এইবারে এখান থেকে আমি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এইটা যে এইটাইতে যে আমি চার হাজার যে সাতশো ঘন্টা যে ওয়াচ টাইমটা পেয়েছি, এই ভিডিওটা এই ভিডিওটা শুধু আমার ওয়াচ ওয়াচ হয়েছে কেমন জানো, এত ওয়াচ টাইমটা কেন পেয়েছি, এটা দশ মিনিটের কাছে ভিডিও, প্লাস দু মিনিট ষোলো সেকেন্ড করে কিন্তু অডিয়েন্স এই ভিডিওটা দেখছে আমার। আর এই ভিডিওটাতে যেটা চার হাজার চারশো ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, চার মিনিটের ভিডিও আঠাশ সেকেন্ডের, এই ভিডিওটা আমার, ঠিক আছে, কমসে কম অডিয়েন্স এরম এক দু মিনিট করে কিন্তু এই ভিডিওটা আমার কিন্তু ওয়াচ করছে। কিন্তু এই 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 যে ভিডিওটা এক দু মিনিট করে ওয়াচ করছে, এই ভিডিওটা দেখা যাচ্ছে না। এই ভিডিও থেকে এটা কিন্তু সব থেকে পুরানো ভিডিও, এটা হচ্ছে ক মাসের ভিডিও। আপনারা এখানে এখানে দেখুন, এই দেখুন আট মাসের ভিডিও, কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, আমি এখনও এই ভিডিও থেকে ইনকাম করছি। ক ডলার ইনকাম হয়েছে? ছ ডলার, ছ ডলার কিন্তু আমি ইনকাম করেছি। দেখুন সাত ডলারের সাত ডলারের কাছে আমি কিন্তু ইনকাম করে ফেলেছি। এটা কিভাবে ইনকাম করেছি? এই ভিডিও আমি ট্রিক লাগিয়েছি, সেই ট্রিকের মাধ্যমে অত সাবস্ক্রাইবার এসছে। এই ভিডিওটা এখনও পর্যন্ত ইউটিউবের বুকে চলছে। দেখুন ফ্রেন্ডস, আপনার ভিডিও এমন ট্রিক লাগান যে লাইফ টাইম যেন চলে। লাইফ টাইম চললে সে ভিডিও মরবে না বা পড়বে না, একটা মরা ভিডিও কিন্তু জ্যান্ত করা যায়। এবং দুর্ভাগ্যবশত এই ভিডিওটা এখনও ভিউজ আসছে বলে আমি এখনও কিন্তু টাকা ইনকাম করতে পারছি। আর এই ভিডিওটা লাইফ টাইম যদি ভিউজ আসে, আমার লাইফ টাইম কিন্তু ইনকাম হবে। আপনাদের ভিডিও কিন্তু আপনাদের লাইফ টাইম ভিউজ আনার জন্য ট্রিক লাগাতে হবে। আপনি যদি লাইফ লাইফ টাইমে আপনি যদি ভিউজ আনতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু টাকা অর্জন করতে পারেন, বা সারা জীবন সেই ভিডিওতে আমি আপনি টাকা কামিয়েই যাবেন। তো এটা কিভাবে সম্ভব ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখবেন, ঠিক আছে। দেখুন এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে আবার রিচ রিচ সেকশনটার উপরে একবার আপনার ক্লিক করবেন। তো রিচ সেকশনটার উপর ক্লিক করার পরে এখানে দেখুন ঠিক আছে। এখানে দেখুন সতেরো দশমিক এক লাখ, ঠিক আছে, টোটাল আমার চ্যানেলের রিচ। এখানে টোটাল ক্লিক পড়েছে, ঠিক আছে, ছয় দশমিক দুই পার্সেন্ট ক্লিক পড়েছে। টোটাল এখানে ভিউজ দেখুন এক দশমিক দুই লাখ, মানে ভিউজটা, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, ইউনিক ভিউয়ার্স দেখুন, ঠিক আছে, এক লাখের ওপরে খালি ইউনিক ভিউয়ার্স পেয়েছি আমি। দেখুন ইউনিক ভিউয়ার্স খালি আমি এক লাখের ওপরে পেয়েছি। ইউনিক ভিউয়ার্স কিন্তু আমার রিয়েল টাইমে, এই যে এই ঘড়ির মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা আমার দেখিয়ে দিচ্ছে যে খালি ভিউয়ার্স আসছে আপনার চ্যানেলে, ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে। এখান থেকে ভিডিওতে ভিউজ পেয়েছি। এখান দেখুন browser feature, suggest video, other YouTube feature, plus other থেকে পেয়েছি। দেখুন এই দেখুন আদার থেকেও পেয়েছি। দেখুন হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ থেকে ভিউজ আসছে, হোয়াটসঅ্যাপ ডট কম থেকে ভিউজ আসছে, প্লাস ফেসবুক মেসেঞ্জার থেকে পর্যন্ত ভিউজ আসছে, দেখতে পাচ্ছেন। এবারে মেন কথা হলো কি, এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ইউটিউব সার্চ টান একটা সেকশন দেখাবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন শুধু এই কিওয়ার্ডটা সার্চ চলছে, ঠিক আছে। এবার আমি এখান থেকে এখান থেকে আমি এই ভিডিওটা আমি এখান থেকে আমি ক্লিক করে নেবো, ঠিক আছে। যেমন ধরুন আমি এই ভিডিওটা ক্লিক করে নিয়েছি, ক্লিক করে নিয়ে নেওয়ার পর ভিডিও ডিউরেশনের ভিতরে চলে যাবো, রিচ সেকশনের উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ইউটিউব সার্চ টার্ন চলে গেছে আমার নিচেই। এই দেখুন ইউটিউব সার্চ টার্ন, এই সার্চ টার্ন সেকশনটার উপর আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন দেখুন এইগুলো কিন্তু এই তিনটে সার্চ চলছে। এই তিনটে নিয়ে যদি আপনি একবার ভিডিও করতে পেরেছেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে কপাল খুলে দেবে, ঠিক আছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে একটু আমি দেখবো, ষাট মিনিটের মধ্যে দেখবো কিছু নেই। এখান থেকে সরাসরি আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দেবো। ক্লিক ক্লিক করে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি এখান থেকে আমি সম্পূর্ণ ব্যাক করব। ব্যাক করার পরে, ঠিক আছে, আমি যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। আমি একটা ভিডিও এখান থেকে আমি নিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এখান থেকে আমি একটা ভিডিওর গায়ে আমি এখান থেকে এখান থেকে আমি সরি এখান থেকে আমি একটা ভিডিওর গায়ে এখান থেকে আমি ক্লিক করে দেবো। দিয়ে দেওয়ার পরে এই এই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই ভিডিওটা নিয়ে নেওয়ার পরে রিচ সেকশানে ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এইদিকে একটু আপনারা সরি এইদিকে একটু আপনারা একটু টেনে আনবেন, এখানে আর কোনো অপশান দেখাচ্ছে না, ঠিক আছে, কোনো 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 অপশান দেখাচ্ছে না। আপনারা এরকমই আপনার রিচ সেকশানে ক্লিক করার পর আপনার কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যানালিটিক্সে ক্লিক করার পর কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে টপ ভিডিও আপনার কোনটা, সেইগুলো আপনার দেখবেন। দেখুন এটা আমার টপ, এটা টপ, এটা টপ, এইসব দেখে আমার ফের ভিডিও করতে হবে বা আমি করবো, করলে আমার ফের ভিউজ আসবে, ইউটিউব খুদ বলে দিচ্ছে। এখান থেকে একটু টেনে আনার পরে এই জায়গাটা দেখবেন, ঠিক আছে, দেখুন কন্টেন্ট সাজেস্ট your, এই সেকশনটার মধ্যে ক্লিক করবেন, এর মধ্যে প্রচুর কিওয়ার্ড থাকবে, এর থেকে কিওয়ার্ড আপনাকে নিতে হবে। এখানে দেখুন ইউটিউব সার্চ টার্ন সেকশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন।
এই জায়গাটা ক্লিক করার পর আপনারা দেখুন দেখুন এই দেখুন ফেসবুকের বিষয়ে খালি সার্চ চলছে, দেখুন প্রচুর পরিমাণ। সাত দিনের দেখতে পাবেন, আঠাশ দিনের সিলেক্ট আছে, সাত দিনের জন্য এইগুলো। আটচল্লিশ ঘন্টার মধ্যে কী কী আছে দেখবেন, এইগুলো চলছে। ষাট মিনিটের মধ্যে দেখবেন, দেখুন কিচ্ছু নেই, ঠিক আছে, ষাট মিনিটের মধ্যে কিন্তু চলছে না। তো এইভাবে কিন্তু আপনি আপনার কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার বা অডিয়েন্স এই কিওয়ার্ডগুলোর মাধ্যম থেকে কিন্তু আপনি কিন্তু টেনে আনতে পারবেন বা আপনার লাইফ টাইম ভিউজ আসবে। আপনি গাদার মতো বেকার ভিডিও ছাড়ছেন, এগুলো ফলো করুন। অডিয়েন্স সেকশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা কত কত বয়সের মানুষ দেখছে বা আপনার ভিডিও কোন কোনগুলো টপ ভিডিও সেগুলো কিন্তু এখানে শো করানো হচ্ছে, সেইগুলো দেখে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে। আমার খালি লাস্ট আঠাশ দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার ঢুকেছে ফ্রেন্ডস। তো যাই হোক, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক মেরে যাবেন, চ্যানেলটি নতুন সরাসরি ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।